ছেড়ে দিলে তাহলে বাতিল হয়ে যাবে। ওখানে যেয়ে তোমরা বিস্কুট খাবে, বিস্কুট খাওয়া হয়ে গেলে দৌড়ে দাগের এপারে চলে আসবে, ঠিক আছে?
খেলোয়াড় ছাড়া যারা খেলোয়াড়ের পিছনে আছো দয়া করে সরে যাবে, তাহলে আমাদের বুঝতে খুব সুবিধা হবে। খেলোয়াড় ছাড়া খেলোয়াড়ের পিছনে যারা আছো দয়া করে সরে যাবে, তাহলে আমাদের খুব সুবিধা হবে। আর ছোট বন্ধু, তোমরা যারা খেলাতে নাম দিয়েছো ক্যান্সেল হয়ে যাও, অর্থাৎ মানে বাদ হয়ে যাওয়া। তোমাদের স্কুল লাইফে যেমন শ্রেণী সাবধান, অর্থাৎ বিশ্রাম হয়ে দাঁড়াতে হবে, সঠিক বলে বাঁশির আওয়াজে ছুটে গিয়ে লাফ দিয়ে বিস্কুট খেতে হবে।
রেডি?
চলো,
সকলে রেডি তো? পিছনে হাত বাঁধো প্রত্যেকে, পিছনে হাত বাঁধতে হবে, পিছনে হাত ছেড়ে দিলে হবে না, হাত ছেড়ে দিলে কিন্তু বাতিল হয়ে যাবে। একটুখানি খেয়ে চলে আসলে হবে না, বিস্কুটটা হাফের অর্ধেক খেতে হবে, হাফের বেশি খেতে হবে, হাফের কম খেলে কিন্তু হবে না।
তো বিস্কুট 1 থেকে 2, অর্থাৎ যত যে বেশি খেতে পারবে সেই হবে আজকে চ্যাম্পিয়ন। হুজুর সাহেবের কথা তো বুঝতে পারছেন ছোট বন্ধুরা?
রেডি? আমি বাঁশি দেওয়ার পরে যাবে, আর হাত খুলে দিলে কিন্তু বাতিল হয়ে যাবে। রেডি?
বিস্কুটটা কিন্তু পুরোপুরি খেতে হবে তোমাদের। বিস্কুটটা লাভ দিয়ে পুরোপুরি খেয়ে দাগের এখানে আসতে হবে, তাকেই ফার্স্ট সেকেন্ড বলে ঘোষণা করা হবে। তাদের চেক করা হোক।
হচ্ছে না।
কমিটির লোক ছাড়া খেলোয়াড়দেরকে কেউ বুদ্ধি দেবেন না, দয়া করে কমিটির লোক ছাড়া খেলোয়াড়দের বুদ্ধি দেবেন না, আর আগিয়ে ভিড় করবেন না, আগিয়ে ভিড় করবেন না। তাদের যথেষ্ট খেয়াল রেখেছেন হুজুর সাহেবেরা, তাদের যথেষ্ট খেয়াল রেখেছেন হুজুর সাহেবেরা। আদার্স লোক বুদ্ধি দেবেন না, খেলার নিয়মে এইখানে সেই বুদ্ধি দেওয়া হয় না, কেউ বুদ্ধি দেবে না, তাদের পুরোপুরি খেতে হবে, তবেই ফার্স্ট সেকেন্ড ধরানো হবে। এটা তাদের খেলার প্রতিযোগিতার মনের জিত। চলো খেলা শুরু হতে চলেছে, আর এই খেলা এখনো চলছে বিস্কুট খাওয়া খাই।